গাইস, তো তোমরা সবাই অনেকে তো কুমোরটুলি গেছো, তো আজকে আমি তোমাদের নতুন একটা জায়গার খোঁজ দেব যেখানে খুব সুন্দর সুন্দর সরস্বতী ঠাকুরের প্রতিমা তৈরি হয়। তো কোথায় যাচ্ছি আর কোথায় এই জায়গাটা সব কিছু আমি তোমাদের ডিটেলসে শেয়ার করব। আমি এখন চলে এসেছি শিল্পী অসিত কুমার পালের স্টুডিওতে। তো এখানে ভেতরে এসেই দেখলাম যে শিল্পী অসিত কুমার পালের এখানে খুব সুন্দর সুন্দর তিনি মা সরস্বতীর মূর্তি তৈরি করেছেন। এখানে প্রত্যেকটি ঠাকুরই দেখতে খুব সুন্দর আর মার মুখগুলো একদম দুষ্টু মিষ্টি সোনামণির মতন। আর হ্যাঁ,
ঠান্ডা, লেবাররা বাড়ি গিয়ে আর আসছে না,
আচ্ছা
তাই কাজ নিজে হাতে করতে হচ্ছে ঠান্ডার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা কাকু বলছি তোমার এখানে যে ঠাকুরগুলো ওগুলো কত দাম, কোন ঠাকুরগুলো কিরকম দাম যদি বলো?
লেবার এই এইগুলো তোমার একুশশো টাকা, একুশশো টাকা।
কত? একুশশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, মানে এইদিকে কি সবগুলোই কি?
তা ওই পিছনে ওইগুলো আছে তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা। আর আর যেহেতু তোমার ওই ওই ঠাকুরটা কর্নারে।
ওই ওই ওইগুলো দুই পাঁচশো টাকা হেরফের আর কি হয়, যেগুলো একটু ডিফারেন্স
আচ্ছা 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 আচ্ছা
আর্টিফিশিয়াল যেগুলো আছে সেগুলো হচ্ছে দু পাঁচশো টাকা এদিক ওদিক আছে, ঠিক
দুই পাঁচশো টাকা বেশি।
আচ্ছা আচ্ছা।
আছে।
সরস্বতীতে বাজার ভালো না, আর পয়সা বেশি পাওয়া যায় না, ওই জন্য ঠাকুর কমিয়ে দিয়েছি। আর তার উপরে এইবারে যা ঠান্ডা, ঠান্ডায় বিশাল কারিগর কাজই আসতে যাচ্ছে।
হুম। তা সেই জন্য তোমাকে তো নিজে হাতেই তো সব ঠাকুর তুমিই বানাচ্ছে।
ওই করতে হচ্ছে, ই করতে হচ্ছে, লেবার পয়সা বেশি, যা রোজ ছিল সাতশো তারে দিতে হচ্ছে নশো, কর দাও নাহলে করবো না, এই ঠান্ডায় বাধ্য হয়ে দিতে হচ্ছে।
হ্যাঁ। তোমরা সবাই শিল্পী অসিত কুমার পালের স্টুডিওতে আসলেই দেখতে পাবে যে এখানে অনেক ছোট ছোট ঠাকুর রয়েছে। তোমরা যারা ঘরে পুজো করার জন্য ছোট ছোট ঠাকুর কিনতে চাইছো, তো তোমরা সবাই শিল্পী অসিত কুমার পালের স্টুডিওতে আসতে পারো। এখানে ঘরে পুজো করার জন্য বেশ অনেক ছোট ছোট ঠাকুর রয়েছে। তোমরা সবাই শিল্পী অসিত কুমার পালের সাথে যোগাযোগও করতে পারো। তো ওনার যোগাযোগ নম্বরও এখানে দেওয়া রয়েছে। আর এখানে দেখতে পেলাম যে নটরাজের আদলে সুন্দর একটি সরস্বতী মাতৃ প্রতিমা তৈরি করা রয়েছে। এখানে দেখা গেল যে সরস্বতী মাতৃ প্রতিমা পদ্ম ফুলের ওপর দাঁড়িয়ে রয়েছে আর তার পাশে হাঁস রয়েছে আর মার হাতে বীণা। আর তার পাশেই দেখতে পেলাম যে হুডি দেওয়া সরস্বতী মাকে। তো এখানে নটরাজের আদলে তৈরি করা সরস্বতী মাতৃ প্রতিমা আর হুডি দেওয়া সরস্বতী মা মাতৃ প্রতিমা খুবই সুন্দর। এখানে আর একটা মাতৃ প্রতিমা দেখতে পেলাম, এই মুখটাও খুব সুন্দর। তো তোমরা সবাই শিল্পী অসিত কুমার পালের স্টুডিওতে আসলে এই সুন্দর সুন্দর মাতৃ প্রতিমাগুলো দেখতে পাবে।
কোনো
মানে ধরো কেউ যদি মানে দমদমের থেকে।
দমদম দিকে অটো পাওয়া যাবে, বাস আছে, দুটোতেই আসতে পারবে।
হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর লোকেশনটা কোথায় নামতে হবে একটু বল।
লোকেশানটা নামতে হবে গরুহাটা মোড়,
আচ্ছা আচ্ছা।
আর ওখান থেকে গরুহাটা মোড় থেকে হেঁটে ওখান থেকেও অটো আছে, ঠাকুর বানায় বললেই আসতে পারবে, আর নয়তো হেঁটে আসলে দু মিনিট তিন মিনিট লাগে।
হুম। হ্যাঁ। হুম হুম। আচ্ছা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সামনের দিকে এগিয়ে আসতেই আমি দেখতে পেলাম যে এখানে ভাই ভাই শিল্পালয় স্টুডিও। এখানে শিল্পী গণেশ পাল ও কার্তিক পাল দুজন মিলে এই সরস্বতী ঠাকুরগুলো তৈরি করেন। এখানে সে দেখতে পেলাম যে আমাদের মা সরস্বতীকে সাদা রং করা হয়ে গেছে। তো এখনও মার অনেক রং বাকি আছে, মার চক্ষুদান বাকি আছে। তো ভেতরের দিকে দেখলাম যে প্রচুর ঠাকুর করেছে। তো তোমরা সবাই যারা মনে করছো যে তোমরা সবাই সরস্বতী ঠাকুর কিনবে, তো তোমরা এই ভাই ভাই শিল্পালয়ের এখান থেকে এসে ঠাকুর নিতে পারো। আমি ভাই ভাই শিল্পালয়ের ফোন নাম্বার এখানে দিয়ে দিয়েছি, তোমরা তাদের সাথে যোগাযোগ করে এখানে এসে ভাই ভাই শিল্পালয়ের এখান থেকে ঠাকুর নিতে পারো। তোমরা তোমরা সবাই যারা ঘরে পুজো করার জন্য ছোট ছোট ঠাকুর নেবে, তো এই ভাই ভাই শিল্পালয়ের এখানে ঘরে পুজো করার জন্য ছোট ছোট ঠাকুরও বিক্রি হচ্ছে। আর তোমরা যারা মনে করবে যে ক্লাবে পুজো করবে, সেরকম বড় বড় ঠাকুরও এখানে বিক্রি হচ্ছে। এখানে ঘরে পুজো করার জন্য ছোট ছোট ঠাকুরও বিক্রি হচ্ছে, ক্লাবে পুজো করার জন্য বড় বড় ঠাকুরও বিক্রি হচ্ছে। এসে দেখলাম যে এখানেও বেশ কিছু সরস্বতী মাতৃ প্রতিমা তৈরি করা হয়েছে। তবে এই সরস্বতী মাতৃ প্রতিমাগুলো এখনও অবধি রং করা হয়নি। আর এই মাতৃ প্রতিমার মুখগুলো খুবই মিষ্টি, একদম দুষ্টু মিষ্টি সোনামণির মতন। এখানে এসেও দেখতে পেলাম যে এখানেও বেশ কিছু সুন্দর সুন্দর সরস্বতী মাতৃ প্রতিমাগুলো তৈরি করা হয়েছে। তবে এখানেও সরস্বতী মাতৃ প্রতিমাগুলোকে এখনও অবধি রং করা হয়নি। আর তার আর একটি মাতৃ প্রতিমা দেখতে পেলাম। এখানে মা সরস্বতী, তার পাশে সিদ্ধিবিনায়ক গণেশ ঠাকুর, আর তার পাশে মার বাহন হাঁস আর মার হাতে বীণা। আর এখানে দেখতে পেলাম যে এখানে একজন শিল্পী খুব সুন্দর একটি মা কালীর মাতৃ প্রতিমা তৈরি করছে। এখানে মা কালীকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এই স্টুডিওতে এসে দেখলাম যে এখানে সরস্বতী মাতৃ প্রতিমাগুলোকে খুব সুন্দর ও মিষ্টি দেখতে। আর এই সরস্বতী মাতৃ প্রতিমাগুলোর দাম হচ্ছে চার হাজার টাকা। এখানে এসে দেখলাম যে প্রত্যেকটি সরস্বতী মাতৃ প্রতিমাই রং করা হয়ে গেছে। আর এখানে মাকে শাড়ি পরানোও হয়ে গেছে। এখানে মার শুধু চুল লাগানো বাকি আছে। আর এখানে প্রত্যেকটি সরস্বতী ঠাকুরের মুখ খুব মিষ্টি। তোমরা যারা মনে করছো পাড়ার ক্লাবের জন্য ঠাকুর খুঁজছো, তো তোমরা সবাই এসে এই দোকান থেকে ঠাকুরগুলো নিতে পারো। এখন আমি চলে এসেছি শিল্পী বিল্বরঞ্জন পালের স্টুডিওতে। এখানে এসেই দেখতে পেলাম যে এখানে প্রত্যেকটি ঠাকুর খুব সুন্দর বানিয়েছে। আর আরও দেখতে পেলাম যে এখানে প্রত্যেকটি ঠাকুরই বায়না করা হয়ে গেছে। আর এখানের ঠাকুরগুলো খুব সুন্দর। প্রত্যেকটা ঠাকুর দেখলাম যে এখানে তার বায়না হয়ে গেছে।
ঠাকুরগুলো দেখতে খুব ভালো আর মুখগুলো খুব মিষ্টি। আর এখানে এসে দেখতে পেলাম আমাদের কলকাতার কিউটেস্ট মা সরস্বতীকে। এখানে এক মা সরস্বতীকে দেখলাম যে মা হাঁসের পিঠের ওপর বসে আছে আর মা তার হাতে বীণা বাজাচ্ছে। এখানে ঠাকুরগুলো খুব ভালো। আর এখানে অনেক বড় বড় ঠাকুরও পাওয়া যাচ্ছে। তোমরা যারা মনে করছো ক্লাবে পুজো করবে, তো তোমরা সবাই বিল্বরঞ্জন পালের এই স্টুডিও থেকে এসে ঠাকুরগুলো নিতে পারো। ওনার নাম, ফোন নাম্বার সবই আমি দিয়ে দিয়েছি, তোমরা সবাই যোগাযোগ করে এখানে এসে ঠাকুরগুলো নিতে পারো। তো আমি এখানে একটা ঠাকুর দেখতে পেলাম, এই ঠাকুরটা খুবই ভালো। এখানে দেখা গেল যে মার দুই সখী দুপাশে রয়েছে, নিচে হাঁস, আর এখানে মা বসে আছে, হাতে বীণা বাজাচ্ছে। আর গাছের উপরের দিকে দেখতে পেলাম যে দুপাশে দুটো ময়ূর বসে আছে। আর এই ঠাকুরটাও খুব সুন্দর। এখানেও দেখলাম যে মা সরস্বতী বসে আছে আর দুপাশে দুজন মায়ের সখী তারা শাঁখ বাজাচ্ছেন। আর এই ঠাকুরটা যাবে হচ্ছে সর তরুলিয়া সর্বশ্রী ক্লাবের ঠাকুর। এই কিউটেস্ট মা সরস্বতীটা যাবে হচ্ছে দমদম মিলন পরিষদ ক্লাবে। আর এখানে মার মুখটা খুব মিষ্টি, মাকে এখানে ছোট্ট একটা মেয়ের মতন লাগছে। আর একটা কিউটেস্ট মা সরস্বতী, এই মা সরস্বতীটি যাবে হচ্ছে রামগড়ে। তোমরা সবাই এই ঠাকুরগুলো গিয়ে দেখে এসো। শিল্পী বিল্বরঞ্জন পালের হাতের তৈরি এই ঠাকুরগুলো তোমরা রামগড় দমদম মিলন পরিষদ ক্লাবে গিয়ে দেখে এসো। আর এই মা সরস্বতীটা যাবে হচ্ছে নিউ মেম্বার জুনিয়র ক্লাবে। মা এই ঠাকুরের মুখটাও খুব মিষ্টি। এখানে প্রত্যেকটা ঠাকুরের মায়ের মুখ খুব মিষ্টি আর একদম দুষ্টু মিষ্টি সোনামণির মতন। এই ঠাকুরটা যাবে হচ্ছে আমার স্কুলে, দমদম সুভাষনগর হাই স্কুলে। আর এই ঠাকুরটি যাবে হচ্ছে মন্দির রোডে। শিল্পী বিল্বরঞ্জন পালের আরও একটি স্টুডিও রয়েছে। এখানে এসেও দেখতে পেলাম যে এখানে তিনি আরেকটি কিউটেস্ট মা সরস্বতীকে তৈরি করেছে। তো দেখা গেল এইখানে মা সরস্বতী হাঁসের ওপর বসে আছে আর মা হাতে বীণা বাজাচ্ছে। এখানেও মার মুখটা খুব মিষ্টি। আর ভেতরে এসে দেখলাম যে এই ঠাকুরটাও বিল্বরঞ্জন পালের তৈরি। এই ঠাকুরটা যাবে হচ্ছে ভারত একতা ক্লাব মল রোডে। এছাড়া এখানে আরও দেখতে পেলাম যে এখানে প্রচুর ছোটো ছোটো ঠাকুরও রয়েছে। এখানে দেখলাম যে এখানে কিছু কিছু ঠাকুরের অর্ডার দেওয়া হয়ে গেছে আর কিছু কিছু ঠাকুরকে রং সুন্দর রং করা হয়েছে। আর কিছু কিছু ঠাকুরকে দেখতে পেলাম যে এখনও অবধি রং করা হয়নি। আর এখানে ঠাকুরগুলোকে বেশ সুন্দর লাগলো। এখানে দেখলাম যে মার মাথায় ঘোমটা দেওয়া সরস্বতী ঠাকুর। এই প্রত্যেকটা ঠাকুর খুবই সুন্দর বানিয়েছে। তো তোমরা যারা মনে করছো যে ঘরে পুজো করবে বা তোমরা যারা ক্লাবে পুজো করবে, তো তোমরা সবাই এই শিল্পী বিল্বরঞ্জন পালের কাছে এসে এই ঠাকুরগুলো নিতে পারো। আর এখানে সুন্দর একটি মা কালীকে দেখা গেল। আর এই মার মুখটাও খুব মিষ্টি। আর এখানে তোমরা যারা ঘরে পুজো করবে তার জন্য অনেক ছোট ছোট ঠাকুরও রয়েছে, আর তোমরা যারা ক্লাবে পুজো করবে এরকম অনেক বড় বড় ঠাকুরও রয়েছে। তো আমি শিল্পী বিল্বরঞ্জন পালের নাম, ফোন নাম্বার দুটোই দিয়ে দিয়েছি, তোমরা সবাই ওনার সাথে যোগাযোগ করে আসতে পারো। আসলে তোমরা এই ঠাকুরগুলো পাবে। এখানে ঢাকের সাজেও এক মা সরস্বতীকে দেখতে পেলাম। এখানে প্রত্যেকটা ঠাকুর দেখতে খুবই ভালো। এখানে সবথেকে দেখতে যেটা ভালো লাগলো যে এখানে মার মাথায় ঘোমটা দেওয়া মা সরস্বতী ঠাকুরগুলো। এখানে প্রত্যেকটা ঠাকুর খুবই সুন্দর। আর তোমরা যারা ক্লাবে পুজো করবে এরকম ঠাকুরও এখানে পাওয়া যাচ্ছে। তো তোমরা সবাই এসে বিল্বরঞ্জন পালের সাথে যোগাযোগ করো। এখানে দেখতে পেলাম যে এখানে মা হাঁসের পিঠের ওপর বসে আছে, হাতে মা বীণা বাজাচ্ছে। আর একটা মাকে দেখতে পেলাম যে মা সরস্বতী ফুলের ওপর বসে আছে। এখানে ঠাকুরগুলো খুবই সুন্দর। আমি চলে এলাম শিল্পী গোবিন্দ পালের স্টুডিওতে। শিল্পী গোবিন্দ পালের স্টুডিওতেও খুব সুন্দর সুন্দর ঠাকুর তৈরি করা হয়। এখানে নাম, ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা সবাই শিল্পী গোবিন্দ পালের সাথে যোগাযোগ করে এখানে ঠাকুর নিতে আসতে পারো। তো ভেতরে এসেই দেখলাম যে এখানে খুব সুন্দর একটি মা সরস্বতী তৈরি করা হয়েছে। এখানে মা সরস্বতী, তার পাশে দেখলাম যে সুন্দর আমাদের সিদ্ধিবিনায়ক গণেশ ঠাকুর মার বীণায় হাত দিয়ে রয়েছে, আর মা সরস্বতী এখানে বসে আছে, আর মার বাহন হাঁস দুপাশে রয়েছে, আর উপরের দিকে সুন্দর একটি প্রজাপতি রয়েছে। আর এই মা সরস্বতী ঠাকুরটা খুবই সুন্দর। আর এখানে দেখলাম যে এখানে আরও একটি ঠাকুর রয়েছে, মার দুপাশে দুজন সখী আর উপরের দিকে দুপাশে দুজন হাঁস টানা রয়েছে। তো এই ঠাকুরটা বুকিং করা হয়ে গেছে। আর এখানে এসে দেখলাম যে এখানেও <clears throat> মা সরস্বতী ঠাকুরের বেশ কিছু মূর্তি তৈরি করা হয়েছে, তবে এই ঠাকুরগুলো এখনও অবধি রং করা হয়নি। আমাদের সরস্বতী পুজো এখনও বেশ কিছুদিন বাকি আছে, তো শিল্পীরা সেই জন্য কিছু ধীরে ধীরে রং করবে। তো এখানে একটা সরস্বতী ঠাকুরকে দেখতে পেলাম, এখানে মার পাশে দুপাশে দুজন সখী, তাদের হাতে হরিণ আছে, আর মা এখানে বসে আছে, আর দুপাশে দুটো রাজহাঁস ডানা মেলে আছে। এখানেও মা সরস্বতীকে দেখতে পেলাম যে মা পদ্ম ফুলের ওপর বসে আছে, তার নিচে হাঁস, আর মা তা বীণা বাজাচ্ছে। এখানে ঠাকুরগুলো খুব সুন্দর। আর এখানে একটা সরস্বতী ঠাকুরকে দেখলাম, এখানে মা হাঁসের ওপর বসে আছে, মার হাতে বীণা আর মাথায় হুডি দেওয়া। তো এখানে বেশ কিছু ইউনিক নতুন নতুন ঠাকুর আমি দেখতে পাড়ার ক্লাবে পুজো করার মতো বড় বড় ঠাকুরও পাওয়া যায়, যেখানে নাম ফোন নাম্বার দেওয়া আছে। তোমরা সবাই গোবিন্দ পালের সাথে যোগাযোগ। যেতে গিয়ে দেখলাম যে এখানে বেশ কিছু ঠাকুর সুন্দর সুন্দর তৈরি করেছে। এখানে দেখলাম যে ঠাকুরগুলো এখনও অবধি রং করেনি। আর এখানে যেতে গিয়ে ছোট্ট একটা ঠাকুরকে দেখলাম যেখানে মা সরস্বতী পা ছড়িয়ে বসে আছে আর হাতে মা বীণা বাজাচ্ছে। আর দিকে এগিয়ে আসতে গিয়ে দুটো মিষ্টি মা সরস্বতীকে দেখতে পেলাম।
এখানে সামনের দিকে এগিয়ে আসতে আরও দেখলাম যে এখানে একজন শিল্পী খুব সুন্দর একটি মাতৃ প্রতিমা মায়ের মুখ তৈরি করছে। তো বাইরে খুবই ঠান্ডা, ঠান্ডার মধ্যেও এই শিল্পীরা কীভাবে তারা কষ্ট করে মায়ের মূর্তি তৈরি। সবাই এরকম সুন্দর সুন্দর কিউটেস্ট মা সরস্বতী দেখতে আসতে হলে তোমাদের সবাইকে গড়ুয়াহাটাতে আসতে হবে। গড়ুয়াহাটাতে আসলেই তোমরা একমাত্র এরকম কিউটেস্ট মা ছোট ছোট সরস্বতী ঠাকুরকে দেখতে পাবে।